এটা আপনার পিঙ্ক জামরুল এবং এটা থাই প্রজাতির একটা জামরুল গাছ। দেখতে পাচ্ছেন একদম যে ক্যারেটে যেটা লাগানো আছে, খুবই একটা ছোট্ট জায়গায় লাগানো আছে এবং তার যে ফলন দেখতে পাচ্ছেন এবং ফলের যে কালার, এই কালার বর্ণনা করা মুশকিল, মানে এত সুন্দর কালার এখানে তৈরি হয়েছে। এটা দেখুন একটু যে কত সুন্দর এক থোকা যে জামরুল ধরে আছে এবং কালার কিন্তু দুটো কালার এখানে মিক্স হয়ে রয়েছে, কিছুটা সবুজ এবং তার সাথে পিঙ্ক। এবং এই ফলের কিন্তু গঠন দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। এখন থোকায় থোকায় ধরে রয়েছে দেখুন জামরুল। বেশ কিছু জামরুল ঝড়ের কারণে পড়েও গেছে দেখুন নিচে। মানে কি পরিমাণ এখানে জামরুল ছিল, এটা প্রায় বছর পাঁচ ছয়েকের বেশি সময় ধরে আছে এই গাছটি। এবং দেখতে পাচ্ছেন কিছু ফল ঝরেও যাচ্ছে আজ বৃষ্টির কারণে, কিছু কাঁচা আছে। তো এটা অত্যন্ত সুন্দর, এই যে ফলের যে থোকা সেটা অত্যন্ত সুন্দর, মনে হচ্ছে যেন একটা আপেল, আপেলের একটা বাগানে আমরা রয়েছি।
স্যার, খেতে কেমন?
অত্যন্ত সুন্দর খেতে, খেতে এটাও বর্ণনা করা যায় না, মানে এটা একটা অন্য ধরনের অনুভব। এর ভিতরে একটা ছোট বীজ টাইপের রয়েছে এখানে এবং সেটা খেতেও অনেকটা নাশপাতি টাইপের লাগে।
দেখি একটা বীজ দেখি কেমন।
দেখুন এটা, এই দেখুন, এই যে বীজের মূলত দ্বিবীজ, এটা দ্বিবীজপত্রী বলা যেতে পারে। দুটো বীজ আমরা এখানে পাচ্ছি এবার ভাঙলে। এবং এর শ্বাসগুলো দেখুন, এটা কাঁচা ফল কিন্তু, হ্যাঁ এটা কাঁচা ফল, আমরা একটা আহ খেয়েও কিন্তু এর বলা যাবে এর টেস্টটা কিন্তু অত্যন্ত সুন্দর। এবং এই গাছটি কিন্তু দেখুন এটা বুশি আকৃতির হিসাবে করা হয়েছে। ফলের যে পরিমাণ, সেই পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে আছে। এটা ছোট জায়গায় এটা বাণিজ্যিকভাবে কিন্তু এটা নিঃসন্দেহে চাষ করা যেতে পারে। অনেকে যাদের পতিত জমি আছে কি করবেন ভেবে পান না, তারা কিন্তু এই এই চাষটা কিন্তু করতে পারেন। এটা সে অর্থে প্রচলিত হয়নি আমাদের এখানে, কিন্তু সব তো জিনিস প্রচলিত হবে না, আপনাকে নিজেও অনেক জিনিস পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এবং সেই পরীক্ষা নিরীক্ষা যদি আমরা করতে পারি, আসলে কৃষি তো একটা পরীক্ষা নির্ভর বিষয়, কিন্তু অনেকে হয়তো কৃষিটাকে নিয়ে সেইভাবে চর্চা করেন না, যারা চর্চা করেন তারা কিন্তু সফল হন। তারই একটা নিদর্শন কিন্তু এখানেও দেখুন কি পরিমাণে জামরুল এখানে ধরে রয়েছে পাতার একদম ফাঁকে ফাঁকে। এবং এটা কিন্তু অল টাইম জামরুল, প্রায় যে দেখুন একটা ফল পরিপুষ্ট হয়ে রয়েছে, আবার কিছুটা ফল আসছে।
ফলে এটা কিন্তু প্রায় সারা বছর ধরেই কিন্তু থাকবে আপনার আর বাগানে। কিন্তু এটা থাই প্রজাতির একটা জামরুল।
এছাড়া কি আপনার নার্সারিতে?
হ্যাঁ, এই এই ছাড়াও আমাদের নার্সারিতে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের নার্সারি তো ঠিকানা আপনাকে বলে দিচ্ছি আমি একবার। হ্যাঁ, আমার নার্সারির ঠিকানা হচ্ছে দাদপুর বাগান, যেটা রেজিনগর থানার অন্তর্গত, এনএইচ টুয়েলভ বর্তমানে। এবং আমার নার্সারির নাম হচ্ছে তরুছায়া নার্সারি। এবং দেখতে পাবেন আপনারা আসলেই দাদপুর বাগানে একটি পেট্রোল পাম্প রয়েছে, এইচপি পেট্রোল পাম্প, তার একদম পশ্চিম সাইডে আসলেই আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের মোবাইল নাম্বারেও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটি হচ্ছে একানব্বই ছাব্বিশ ছিয়াশি পঁচাত্তর একাশি। আপনারা আসুন এবং উন্নত মানের চারা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।